রাতের অন্ধকার, কি অন্ধকার হয়ে গেছে, ঝড় বৃষ্টি আসতেছে, ঝড়।
এইটা আবার কে আমার খোকার একটা কাজ হতে দে না রাজার কাছে। যা একদম
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখতেই পেলেন অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল, আকাশে অনেক মেঘ আর বৃষ্টি হবে। তো আমি আমার ঘরে কাজকর্ম করতেছি, থালা বাসন ধুয়ে নিছি, অনেক থালা বাসন সেগুলো ধোয়া হয়ে গেছে। আর এই যে সোহাগের আব্বু বাজার থেকে ছোট মাছ আনছে আজকে। মাছগুলো আমি কেটে নিছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। এগুলো হচ্ছে চাপিলা মাছ, সাথে বাইলা মাছ আছে, তারপরে পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছ আছে, আরও আরও ছোট মাছ ছিল কাসকি মাছ, সেগুলো রেখে দিছি কাসকি মাছগুলো। আর এই বড়গুলো আর কি নিছি, এগুলো রান্না করব। আর কাসকি মাছগুলো রেখে দিছি ফ্রিজে। তো মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি, ছোট মাছ তো অনেক ময়লা বের হয়, আসুন তাই আস্তে আস্তে ধুয়ে নিতে হবে মাছগুলো ভালোভাবে। শেষে আবার লবণ দিয়ে ধুইতে হবে। লবণ দিয়ে মাছ না ধুলে তো মাছ খাওয়া যায় না, গন্ধ আসে, ভালো লাগে না। আর লবণ দিয়ে মেখে রাখলে সেই মাছটা খেতে খুবই ভালো লাগে, কোনো গন্ধ থাকে না। মানে কিছুক্ষণ লবণ দিয়ে মেখে রেখে দিলে তারপর আপনি আবার ভালোভাবে ধুয়ে নেবেন। তো এখানে আমি কেটে সবজি কেটে নিছি, মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়াটা রান্না করবো আজকে, যে ছোট মাছ। আর ওইখানে চাক ভাজা করব, মিষ্টি কুমড়া চাক ভাজা করব। তো ওই জন্যে এখানে ছয় পিস মিষ্টি কুমড়া আর কি আলাদাভাবে কেটে নিছি। মিষ্টি কুমড়া ভাজা খেতে ইচ্ছে করতেছিল। তো যাই হোক বন্ধুরা, এখানে আমার সব কিছু কুটা ধোয়া সব রেডি হয়ে গেছে। এই যে মাছ সব তরকারি মানে সবজি কেটে নিছি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করার জন্য। তো এখানে হাঁড়ি বসাই দিছি, হাঁড়িটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। আমরা তো সয়াবিন তেলই খাই।
তো অনেকে সরিষার তেল খায়, তারপর হচ্ছে কি যেন আরেকটা অলিভ অয়েল খায়। তো আমরা তো এত বড় লোক না, সেই জন্য আমরা সয়াবিন তেলই খাই। তো তেল দিয়ে দেওয়ার পর তেল গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি আমি হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে মশলা দিয়ে দিব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন আর লাইক লাইক দিয়ে দিবেন। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এখন এখানে সামান্য একটু আদা রসুন বাটা দিব। এটা না দিলেও ভালো হয়, আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ ছোটো মাছে কিন্তু আমি আদা রসুন খাই না। আজকে প্রথম আর কি দিচ্ছি। আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা ছাড়া রান্নলে কিন্তু এর টেস্টটা বেশি লাগে, ভালো লাগে। তো আমার পরে ভুল হয়ে গেছে, তো পরে ভাবলাম যে কেন দিলাম। তো যাই হোক, আদা রসুনটা কষানোর পর আমি এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এখানে এই যে দেখুন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া অল্প করে দিলাম, কারণ ঝাল দিব না এখন, আর তরকারিতে ঝাল দেই না আগের মতো। আগে অনেক ঝাল খেতাম, এখন ঝাল কমিয়ে দিছি দেওয়া। আর হচ্ছে যে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া এক চামচ আর ধনিয়ার গুঁড়া দিলাম কোয়াটার চামচ, মানে এক চামচ, হাফ চামচের অর্ধেক। এই হচ্ছে সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম লবণ দিয়ে। আর এই যে কষানোর পর মিষ্টি কুমড়া দিয়ে দিছি। মিষ্টি কুমড়া একটা একটু চিকন করে, চিকন মানে কি অত চিকন করে নাই, আর কি লম্বা করে কেটে নিছি, যেরকম মাছ ওই রকমভাবে আর কি মিষ্টি কুমড়াটা কাটছি। এর মাছের মতো করে সবজি কাটলে খেতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তাই যখন যেরকম মাছ হয় ওই রকম করে সবজি কাটার চেষ্টা করবেন। এটা আমার মা আমাকে শিখিয়ে দিয়েছিল। আর এই যে মিষ্টি কুমড়াটা দেখুন একটু চিড়ে নিছি, মানে কেচে নিছি। এখন মশলা দিয়ে মেখে নিব। ওইদিকে আমি মিষ্টি কুমড়াটা আর কি কষাতে দিছি, বেশি কষানো যাবে না মিষ্টি কুমড়া। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে মিষ্টি কুমড়াটা এখন মেখে নিব। তারপর আমি ভাজবো। আজকে বেশি কিছু রান্না না বন্ধুরা, আজকে খুবই অল্প রান্না। এই যে মিষ্টি কুমড়া ভাজা আর ওই মিষ্টি কুমড়া দিয়ে ছোটো মাছ মানে চাপিলা মাছ রান্না। চাপিলা মাছ কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে রানলে অনেক মজা হয়, খেতে অনেক ভালো লাগে। মানে এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খাওয়া হয়ে যায় মিষ্টি কুমড়া দিয়ে। সাথে যদি পুঁই শাক হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, আর কি করার, পুঁই শাক নাই। তো এই যে আমি মিষ্টি কুমড়াটা মেখে নিলাম সব মশলা দিয়ে।
তো এখন পাশের চুলায় আমি মিষ্টি কুমড়াটা ভেজে নিব। তো চলুন বন্ধুরা, আমি আমার তরকারিটা দেখাই কেমন হলো। আর এই যে মিষ্টি কুমড়াটা মাখতে যায়, মানে মাছের কাঁটা কোথা থেকে লাগলো। তো এই যে দেখুন ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিলাম, আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। এরকম মাখা মাখা করে আর কি নামাবো। এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এভাবে মিষ্টি কুমড়া দিয়ে ছোটো মাছ রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। তো এই তরকারিটা নামিয়ে রাখলাম, হয়ে গেছে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এখন আমি মিষ্টি কুমড়াটা ভেজে নিব। পাশের চুলায় ভাজতে চেয়েছিলাম, তো পাশের চুলায় পানি দেওয়া হয়েছে, তো এই জন্য পাশের চুলায় আর ভাজা হলো না। তরকারিটা নামিয়ে চুলায় ভাজিয়ে ভেজে নিব নিচ্ছি। তো এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে, তেলটা গরম হলে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। তো ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে ভাজি। মিষ্টি কুমড়া ভাজা কিন্তু অনেক মজা, মানে খাওয়ার প্রথমে আর কি এরকম একটা মিষ্টি কুমড়া ভাজা হলে কিন্তু খেতে দারুণ লাগে। তো এই যে মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি, এরপর চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নিব। তো বন্ধুরা, ওইদিকে রান্না বসিয়ে দিছি, আর আমি একটু আমি আর কি ঘর ঝাড়ু দেওয়ার জন্য বারান্দায় আসছি, বারান্দা ঝাড়ু দিব। তো এর মধ্যে চোখে বাজলো, দেখুন এই যে কি অবস্থা, এরা হচ্ছে এসি লাগাতে উঠছে। তো আমার তো দেখে একদম বুকে পানি নাই। দেখুন রশি বেঁধে নিছে, এসি লাগাইতেছে। এই এসিটা উঠাইতে যায় এই লোকটা যে কি কাঁপাকাঁপি করতেছিল দেখে আমার চোখের পানি চলে আসছে। মানুষের জীবনের ঝুঁকি নিয়ে কতটা কষ্ট করে তাই দেখলাম। আল্লাহ রক্ষা করো, আল্লাহ এদেরকে হেফাজত করো, সেই দোয়াই করি। আর আমার তো একদম আমি বেশিক্ষণ দেখতে পারলাম না, কারণ আমার হার্টের সমস্যা, হার্ট দুর্বল, তো এটা আমার দেখা একদম অনেক ইয়া হয়ে গেছে। তারপর আমি কিছুক্ষণ ভিডিও করছি, এরপর চলে গেছি, আর আমি বারান্দায় আসি নাই। তো দেখুন কিভাবে একজন উঠছে প্রথমে, যে তারপর আবার আরেকজন উঠছে। তো এরা দুজন মিলে এসিটা লাগাবে। তো দেখুন মানুষ কত কষ্ট করে পেটের দায়ে, পেটের জন্য।
তো বন্ধুরা, আমি আর বেশি দেখাবো না, আর কথাও বলবো না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।